চোর মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিচোর পুলিশ মন্ত্রী, এই পুলিশকে দিয়ে মিথ্যে একটা চিঠি লিখিয়ে কালকের গতকাল তিনটের সময় আমার বাড়িতে চিঠি পাঠায়। পাঠিয়ে বলে গতকালই আমাকে, মানে এক তারিখ এক সাত দু হাজার পঁচিশ, যাতে আমি বিধাননগর থানায় দেখা করি। যিনি আমাকে ডেকেছেন তাকে আমি ফোন করে বললাম আপনার চিঠি প্রথমবারের জন্য আমি তিনটার সময় পেলাম, আগামী আজকের আমি আসবো সে কথা জানিয়েছি। তিনি বললেন ঠিক আছে, আপনি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আসুন। এর দ্বারা সহজেই অনুমান করা যায় চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের তালিকা না দিতে পেরে আমাকে জেলে ঢুকানোর একটা ষড়যন্ত্র করছে, যাতে এই আন্দোলন থেমে যায়। ঘরে ঘরে সুমন বিশ্বাসরা, ঘরে ঘরে চাকরিহারাদের যোগ্য চাকরি ফিরে পাওয়ার আন্দোলন তৈরি হবে। মমতা ব্যানার্জি আটকাতে পারবে না। তাকে বলুন চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায় যদি চোর না হন, সত্যের মুখোমুখি দাঁড়িয়ে যোগ্যদের তালিকা দিন, নইলে এই দুর্নীতির গলায় পা দিয়ে দুর্নীতির গলায় পা দিয়ে আমরা যোগ্য তালিকা বার করে ছাড়বো আর শক্তি সঞ্চয় করে নবান্নের দিকে এগোবো। ওই নবান্ন থেকে টানতে টানতে নামিয়ে নিয়ে আসবো চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায়কে।